আমি Pranab Banerjee, কসবা পুরনো থানার কাছে থাকি। আমি গত ৩০ বছর উপরে পাইলসের প্রবলেমে ভুগছিলাম। এটা আমার খুব একটা বিরাট অসুবিধে করতো না, যার জন্য আমি কখনোই ডাক্তার দেখাইনি। কিন্তু অগস্ট মাসের মাঝামাঝি হঠাৎ আমার এটা খুব বেড়ে যায়। বেড়ে যাওয়াতে ওই সময় নেটে সার্চ করে আমি আজাদ স্যারের কন্ট্যাক্টটা পাই এবং আমি ওনার চেম্বারে গিয়ে দেখানোর পর আরজি স্টোন হসপিটাল সেলিমপুরে আমার লেজার অপারেশন করেন উনি এবং ওনার টিম সবাই খুব ভালো এবং তারা প্রচণ্ড রকম হেল্পফুল। আমার অপারেশনের আগে এবং অপারেশনের পরে দয়া স্যার আমাকে দারুণভাবে হেল্প করেছেন। ইভেন উনি আমার বাড়ি পর্যন্ত গেছিলেন যে কি করে আমি ওষুধটা লাগাবো।
ওষুধটা কীভাবে লাগায় দেখিয়ে
আর আজকে আমার এক মাস হয়ে গেছে অপারেশনে, তো আজকে আমি চেক আপের জন্য এসেছিলাম। আজকে স্যার আমাকে সম্পূর্ণ কিওর বলেছেন, ঘোষণা করে দিলেন যে আমার আর কোনো প্রবলেম নেই। আর কটা ওষুধ সামান্য দিয়েছেন কিছুদিন খাওয়ার জন্যে এবং লাগানোর জন্যে, যেটা করলে আগামী দিন আমি খুব সুস্থ থাকব।
খাওয়ার জন্য। আরও ভালো থাকবো, সুস্থ থাকবো।
নমস্কার।